আপনি কি জানেন google শুধু একটি সার্চ ইঞ্জিন না, বরং এক বিশাল খেলাঘর। আজকে আমি আপনাদের দেখাবো গুগলের লুকানো কিছু মজার ট্রিক্স, যেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। গুগলে আসার পরে আপনি যদি google লেখেন, এখানে google লিখে গ্রেভিটি লেখেন, ফার্স্টে যে অপশনটা আছে এটাতে আমি ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে ঠিক এরকম থাকবে। এখন যদি আপনি I am feeling lucky এটাতে ক্লিক করেন, হ্যাঁ দেখেন মজা, এটা হচ্ছে মধ্য আকর্ষণের মতো, গুগলটা অটোমেটিকলি ভেঙে চুরে পড়ে গেছে, যেটা কিনা নিয়ম মাফিক। ট্রিক্সটা মজার না? Google space S P hair enter করেন, ফার্স্ট অপশনটায় ক্লিক করেন। তারপর যদি আমি এটাতে ক্লিক করি সার্চ, হ্যাঁ দেখেন গুগলটা গোল গোল করতেছে। সো এগুলা দিয়ে কিন্তু ফ্রেন্ডদের সাথে মজা করতে পারবেন, খুবই ইন্টারেস্টিং জিনিস এগুলা। google আসার পরে আমি যদি এখানে লিখি Google under water, Google under water লিখে আমি ফার্স্টটা যদি এন্টার করি, এখানে টেক মি this egg, হ্যাঁ দেখেন গুগলটা পানির নিচে চলে গেছে। আপনি চাইলে এই মাছের সাথে খেলতেও পারবেন। গুগলটা একবারে তলা নিচে চলে গেছে পানির। google google লিখে এখানে সার্চ, google সার্চ মিরর, এটাতে ক্লিক করবেন। দেখেন গুগলটা কিন্তু উল্টা হয়ে গেছে। মানে google আমরা সাধারণত যেরকম ইউজ করি এরকম না, মানে আমরা আয়নার ভিতর যেরকম আমাদের নিজের দিকে নিজেদেরকে দেখি উল্টাভাবে, ঠিক ওইরকম কিন্তু। সো এটা হচ্ছে একটা মজার একটা ট্রিক্স। google লেখার পরে জাস্ট স্পেস দিয়ে do a barrel roll, আপনি যদি এটা ফার্স্টে ওয়েবসাইটটাতে এন্টার করেন, টেক মি this egg, দেখেন এটা আপনার ব্রাউজারটা, আপনার google যেই সিস্টেমটা, এটা ঘুরবে। আর এটা থামানোর জন্য তেমন কিছুই করা দরকার নেই, আপনি জাস্ট ট্যাবটা ক্লোজ করে দিবেন। আপনি এখানে লিখবেন A S K E W লিখে এন্টার করবেন। দেখেন আপনার স্ক্রিনটা কিন্তু কিছুটা কাত হয়ে আছে, আপনারা হয়তো খেয়াল করতেছেন আমার যে সিস্টেমটা এটা কিন্তু মানে আমার যে ব্রাউজারটা এটা কিন্তু হালকা একটু কাত হয়ে রয়েছে, যেরকম আগে ছিল এটা এরকম না। এটা আপনারা বুঝতে পারবেন আমি যদি এখান থেকে বের হয়ে যাই। হুম, দেখেন আমার সিস্টেমটা আবার ঠিক হয়ে গেছে। গুগল আসার পরে আপনি জাস্ট লিখবেন J E R G space rush, first এটাতে ঢুকবেন। হ্যাঁ, এখান থেকে ব্রাউজারের উপর থেকে দেখেন আপনার ওগুলা জিরোগুলা পয়রা নিচে গিয়া আপনার নিচে সব কিন্তু খেয়ে ফেলবে। আপনারা হয়তো দেখতে পারতেছেন নিচের যেই সার্চ অপশনগুলো ছিল এগুলা কিন্তু সবগুলা খেয়ে ফেলতেছে। সো এটা কিন্তু আর মজার একটা জিনিস। এখান থেকে কন্টিনিউ পড়তেই থাকবে যতক্ষণ না এটা শেষ হয়। দেখেন গেম ওভার, শেষ হয়ে গেছে। সো ট্রিক্সটা কেমন ছিল জানাবেন। আপনি জাস্ট গুগলে লিখবেন, গুগলটা টার্মিনালের মতো ইউজ করতে পারবেন, মানে টার্মিনাল যেরকম ইউজ হয় না এরকম। এখানে যদি আমি google লিখি, google টার্মিনাল লিখে আমি যদি এন্টার করি, এখানে google টার্মিনাল ঢুকবো। হ্যাঁ দেখেন এটা কিন্তু আমার যে সিস্টেমটা আছে, ব্রাউজারটা আছে, এটা টার্মিনালের মতো ইউজ হইতেছে। একটু দেখেন তো বুঝতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে এখানে কোনো কিছু সার্চ করতে পারেন। এই ছিল আজকের ভিডিওতে। আপনি জানাবেন কোনটা আপনি আগে জানতেন এই ট্রিক্স সম্বন্ধে, অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।